বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চলতি আসরে নাসুম আহমেদের ঘূর্ণি বলে বিভ্রান্ত হয়ে বাষট্টি রানে অল আউট নোয়াখালী এক্সপ্রেস। সিলেট টাইটান্সের তারকা স্পিনার নাসুম আহমেদ মাত্র সাত রানে পাঁচ উইকেট শিকার করেন। আজ নোয়াখালীর বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন এই বাঁহাতি স্পিনার। বিপিএলে স্পিনারদের মধ্যে এতদিন সেরা বোলিং ছিল সাকিবের। দুই হাজার সতেরো সালে ঢাকা ডায়নামাইটসের হয়ে ষোলো রানে পাঁচ উইকেট নিয়েছিলেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। এতে বিপিএলে পাঁচ উইকেট নেওয়া পঞ্চম স্পিনার হলেন নাসুম আহমেদ। এই তালিকায় তার আগে ইমরান তাহির, নাসির হোসেন ও আফিফ হোসেন ধ্রুব রয়েছেন। এছাড়া একশো সাতচল্লিশ ম্যাচের টি টোয়েন্টি ক্যারিয়ারে এটিই তার প্রথম পাঁচ উইকেট। এছাড়া পেসার ও স্পিনার মিলিয়ে বিপিএল ইতিহাসে চতুর্থ সেরা বোলিং ফিগার এটি। এই তালিকার শীর্ষে রয়েছেন তাসকিন আহমেদ। উনিশ রানে সাত উইকেট শিকার করেছিলেন তারকা এই পেসার।